কোন জামানা আইলো রে, মোবাইল সব খাইলো রে, আদব আখলাক সব কিছু আজ উইরা গেল রে। ঠিক না ভুল বলো? ঘর থেকে আজ শুরু কইরা মসজিদেতে আসে, আরে খাবার টেবিল গোসল খানা বাদ নাই কোনোটাতে। কি খাইলো আর কি পড়িল এটাও তোলে সেলফি, আরে ফেসবুকেতে আপলোড দিয়া লাগাই শুধু ভেলকি। মায়ের সাথে বোনের সাথে গলা গলি সেলফি, মায়ের সাথে বোনের সাথে গলা গলি সেলফি। আর গার্লফ্রেন্ডে থাকলে কথাই তো নাই, না তুললে আর হয় কি। জাকাত সাদকা অনুদান যদি কেহ করে, আর এক কেজি চাল দিয়া বেটা শুধু ছবি তোলে। হাফেজ আলেম মুফতি ইমাম বাদ নাই কেহ আর, মানে এখন সবাই হাফেজ আলেম মুফতি ইমাম বাদ নাই কেহ আর, আরে ছাত্র শিক্ষক উকিল নেতা আর ব্যারিস্টার, মানে যে যেমন তার ছবির কোয়ালিটি তেমন। মসজিদেতে নামাজে সেলফি ইবাদতে, আর এতে কাপে বসে সেলফি কোরআন তেলাওয়াতে। সভা সমাবেশে আর বায়ানের মাহফিলে, আরে বক্তা শ্রোতা উভয় এখন সেলফির বাজারেতে। হজ উমরা করতে গিয়ে আদব আখলাক ভুলে, হজ উমরা করতে গিয়ে আদব আখলাক ভুলে, আর আল্লাহর ঘরকে সামনে রেখে শুধু সেলফি তোলে। এ নওজোয়ান যুবকেরা, মোবাইলের নেশা একটু কমাও, মোবাইলের নেশা কমাও। যত বেশি বেশি মোবাইলে চোখ রাখবে অতি অল্প দিনে জৈবন হারাবে, আর হারবাল কোম্পানি ধনী হবে। হ্যাঁ, মোবাইলের নেশা কম করো, নোংরা ছবি একটু কম দেখো। যুবক, হারাম জিনিস দেখিও না, কম মানে কি দেখিও না, ধীরে ধীরে ত্যাগ করো। মুসলমান বাবা রে বাবাজিরা ভাইরা আমার, ছেলের বুকে কোরআন দেন, মেয়ের বুকে কোরআন দেন। এটা সেই কোরআন যে কোরআন দেখলে সওয়াব পাওয়া যায়, ছুঁইলে সওয়াব পাওয়া যায়, হাত বুলালে সওয়াব পাওয়া যায়। এই কোরআন পড়ে কোরআন বুকে নিয়ে পৃথিবীর কত কত বৈজ্ঞানিক পণ্ডিতেরা বামুনেরা কালেমা পড়ে ইমানদার হয়ে এক একজন আল্লাহর ওলি বান্দা হয়ে গেল।